আমরা বড়রা অনেক কিছু ভুলে যাই, ভুলে যাই কেমন ছিল ছোটবেলার বৃষ্টি, ভিজে যাওয়ার আনন্দ, পিচ্ছিল রাস্তায় দৌড়াদৌড়ি। কিন্তু বাচ্চারা মনে করিয়ে দেয়, তারা শেখায় কিভাবে ছোট্ট একটুখানি মুহূর্তেও পাওয়া যায় বিশাল সুখ। আজকের ভ্লগে থাকছে ঠিক এমনই এক ভেজা ভেজা আনন্দের গল্প।
তো গাইস, এই যে এখন স্কুল ছুটি হয়েছে, অনেকে স্কুল ড্রেস পরে ভিজতেছে। এই জিনিসটা কিন্তু ছোটবেলায় আমরা অনেক করেছি, এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তো স্কুলের পরে স্কুল ড্রেস পরে ভিজার মজা, এটা যারা ভিজছে শুধু তারাই জানে। মাস্তি করতেছে, ওরা কিন্তু একটু আশ্রয় নিছে এখানে। খুব সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তা, এই পাশে পানি জমে গেছে। কি আপনার নাম?
আইফা। সান্ত্বনা।
আপনার নাম?
রোহন।
এই যে আপনারা যে বৃষ্টিতে ভিজলেন, চতুর্দিকে পানি, এত সুন্দর জায়গায় ভিজলেন, তো আপনাদের কেমন লাগলো?
ভালো, খুব ভালো ভালো।
খুব ভালো লাগছে।
এই মায়াবী হাসির মাঝেই লুকিয়ে আছে সমস্ত সুখ। বাচ্চাদের হাসি, নীরবতা আমাদেরকে আনন্দ দেয়। তাই বাচ্চাদের সাথে মিশুন। প্রকৃতির বৃষ্টি সব কিছুই যেন এক স্বর্গীয় সুখ এনে দেয় আমাদের জীবনে। তাই সব কিছুর সাথে মিশুন এবং জীবনকে উপভোগ করুন, ট্রাভেল করুন এবং দেশকে, পৃথিবীকে এবং নিজেকে জানুন। ভ্রমণ মানুষকে ঠকায় না, ভ্রমণ মানুষকে আনন্দ দেয়, অনেক কিছু দেয়। তাহলে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভ্রমণের সাথে থাকুন এমন মনস্তাত্ত্বিক ভিডিও পাওয়ার জন্য।
তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আপনার দিনটি শুভ হোক।